এই মায়েরা যারা কথা শুনতেছেন, ফাঁক দিয়ে আপনাদের জন্য চারটা কথা 4 মিনিটে বলে দেই। আল্লাহর পয়গম্বর বলেন, মহিলারা যদি 4 কাজ করতে পারে, সরকারে দু আলম নবী বলেন, এই 4 কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আরো ধীরে বলেন সুবহানাল্লাহ। এই মায়ের সন্তান তোমরা যারা আছো, যুবক তোমার পায়ে হাত দিয়ে বলছি, এই চারটা কথা তুমি তোমার মাকে বলবা। আজকের মাহফিল থেকে গিয়া মাকে বলবা, মা হুজুর চারটা কথা বলছে। যারা স্বামী নামক দামি বস্তু বসে আছেন, মাহফিল থেকে গিয়া স্ত্রীকে ডাক দিয়া বলবেন, আজকে হুজুর তোমার জন্য চারটা কথা বলছে। ভাই যদি মজলিসে বসে থাকো তাহলে গিয়া নিজের বোনকে বলবা, হুজুর তোমার জন্য চারটা কথা বলছে। আল্লাহর পয়গম্বর বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাত বালাহা ওয়া আহসানাত ফারজাহা। আল্লাহর নবী বলেন, মেয়েরা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, কয় ওয়াক্ত? আরো ধীরে বলেন কয় ওয়াক্ত? তার মানে খালি মেয়েরাই পড়বে, আমাদের পড়ার দরকার নাই। আছে তো? আল্লাহ আমাদেরকেও 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। তাহলে বাড়িতে গিয়ে বলবেন, হুজুর বলছে 5 ওয়াক্ত নামাজ পড়বা। আল্লাহর নবী বলেন, রমজান মাসে রোজা রাখবা। এ মা, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর মালের হেফাজত করবেন, নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন, তো কবর জগতে আপনার ঠিকানা আল্লাহর জান্নাতের ভিতরে গড়বে। কয় কাজ? কথা বলেন কয় কাজ? তাহলে 1 নম্বর 5 ওয়াক্ত নামাজ মেয়েরাও পড়বে, আমরাও পড়বো। রমজান মাসের রোজা আমরাও রাখবো, তারাও রাখবে। 3 নম্বর মা, চমৎকার ঐতিহাসিক একটা তথ্য 2 মিনিটে জানায় দেই। স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর খেদমত করবেন। মা এসা মা ফাতেমা বলেন, আমার বাবাই বলছেন, স্বামী স্ত্রীর কাছে পৃথিবীর সব পুরুষের চাইতে বেশি দামি। মনে হয় আপনারা কম দামি, সুবহানাল্লাহ কন না কেন? আরো যারা বলেন সুবহানাল্লাহ। এই মা, যেই স্ত্রীর মর্যাদা পাইছেন, যেই স্বামীরে পাইয়া নিজের বাপের বাড়িতে থাইকাই মর্যাদা পাইতেন না, শরীয়তের একটা বিধানের সম্পৃক্ততার কারণে শুধু কবুল ভইলা যেই বাড়িতে আসলেন, আপনার সন্তান হলো, একদিন আপনি মা হলেন, একদিন দাদি হইলেন, একদিন নানি হইলেন, এরপরেও শরীয়তের বিধানটা কত মারাত্মক। এরপরেও যদি আপনার সঙ্গে বনিবনা না হয়, 50 বছর পরেও যদি স্বামী বলে তালাক, এই সংসার থেকে বউ তুই হালাক।
কথা কয় না, কথা কয় না। এজন্য বলি মা, সরকারের দু আলম নবী বলেন 3 নম্বর, নিজের স্বামীর খেদমত করবেন, স্বামীর মালের হেফাজত করবেন। আল্লাহর পয়গম্বর বলেন লজ্জাস্থানের হেফাজত করবেন, তো আপনার ঠিকানা আল্লাহর জান্নাতে করবেন। বড় চমৎকার একটা কথা মনে পড়ছে, 2-3 মিনিট লাগতে পারে, বলবো বলবো বলবো। আপনার আমার পয়গম্বরের বড় আদরের জামাই, এই কথাটাই শুধু বলে দেই খালি, ফাতেমার স্বামীর নাম হযরতে, একটু দেন না জোড়াতালি, হযরতে আলী। আলী ধনী ছিলেন না গরিব ছিলেন? মদিনায় পরের বাড়িতে কামলা দিয়া জীবন চালাইতেন। একদিন পরন্ত বিকেলে, এই মা যারা কথা শুনতেছেন আপনাদের জন্যই এই কথাটা বলতেছি, কারণ বর্তমান সিচুয়েশনে, বর্তমান সময়ে, বর্তমান বউয়েরা স্বামীর খেদমত করতে চায়, আরো দিনে বলেন চায়, বরং বউ হওয়ার পরে ধরে দুনিয়ার নানান রকমের বায়না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরন্ত বিকেল, ডুবন্ত সূর্য, সন্ধ্যা ঘনীভূত প্রায়, পশ্চিম গগনটা রক্তিমাবাই লালে লাল হয়ে গেছে। পরের বাড়িতে কামলা দিয়া নিজের ঘরের দিকে ফিরতেছেন। মদিনার মসজিদের নববীর কিনারা দিয়া যখন আসতেছেন, এমন সময় বেলালের কণ্ঠে মাগরিবের নামাজের আজানটা হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন মাগরিবের নামাজটা পড়েই যাই। সুবহানাল্লাহ বলেন। আর আমরা ওই নবীর উম্মত, খালি আজান শুনলেই হয়। মসজিদের সামনে 3-4 জন বসে বসে গল্প করছিল, আরে আজান তো দূরের কথা, সেই সকাল 11টার থেকে বসে আছে, 11টা গেছে, 12টা গেছে, 12:30 গেছে, 12:45 বাজে, একটার দিকে মুয়াজ্জিন শুধু আসতেছে মসজিদের দিকে। তো একজন আরেকজনের গুতায়, উঠ উঠ, আর হবে না। কথা বলেন, কথা বলেন। তার মানে আজান শুনলে শয়তান পালায়, আর ওই নবীর উম্মত আমরা গন্ডারের চাইতেও মোটা হয়ে গেছে চামড়া, আমরা আজান শোনা নয়, মুয়াজ্জিন দেখলে মসজিদ থেকে পালাই। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ওয়ালাইকুম আসসালাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজ আদায় করলেন। এই খেয়াল করে দেখবেন, আমার দিকে তাকান প্লিজ। যখন যেদিন আপনি পরিশ্রম বেশি করবেন, শ্রম বেশি দেবেন, দেখবেন সেদিন শরীর কিন্তু খুব ক্লান্ত হয়ে যায়। কি ক্লান্ত হয় না চাঙ্গা হয়? ক্লান্ত হয়ে যায় না? শরীর নড়বড়ে হয়ে যায়, মনে হয় যেন আর চলবে না। আরে শরীরের মধ্যে এসে যায় আলিশ, গাছের গোড়াতেও যদি আপনি হেলান দেন নাক ডাকা শুরু হয়ে যায়, লাগে না কাঁথা বালিশ।
কথা বলেন, কথা বলেন। আপনি জমিনের আলের সাইডে ছোট্ট গাছের কিনারায় একটু হেলান দিয়া দিছেন, দেখছেন এখন নাক ডাকা শুরু হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, সারাদিন পরিশ্রম করার পরে মাগরিবের নামাজ পড়ছি, শরীরের মধ্যে অলস অলস ভাব। মূল আলোচ্য বিষয় ছিল ইবাদত করব কার? আল্লাহ বলেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমরা তোমাদের রবের ইবাদত করো যতদিন তোমাদের দেহের ভিতরে জান থাকে। এই ঘোষণা কে দিয়েছেন? আবার বলেন না যে আমি মুফতি সাহেব এসে এই ফতোয়া দিয়ে গেলাম, না, এ ফতোয়া আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ ঘোষণা করেছি আমার ইবাদত তোমরা করবা, কারণ তোমাদেরকে তৈরি করছি আমার ইবাদত করার জন্য। যদি বিরক্তি লাগে তাহলে সুসংবাদ গ্রহণ করো, আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, আমি মাওলায়ে পাকের কুদরতি দরওয়াজায় লুটে পড়বা, তোমার জান, তোমার মাল, তোমার ইজ্জত, তোমার সম্মান সব কিছু আমার জন্য কোরবানি করবা। তো আমি আল্লাহ ওয়াদা করছি আমার শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতটা আমি তোমাদেরকে দিয়ে দেব। এই মা, চারটা কথা শুনবেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, স্বামীর মালের হেফাজত করবেন, নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার জন্য জান্নাতের সব দরওয়াজাগুলো উন্মুক্ত করে দেবে। কারণ খাবারের ফিকির কোনো বিবির করার দরকার আছে? আরো ধীরে বলেন, আছে। স্বামী করবে, যদি স্বামীর সংসার না হয় বাপের সংসার তো বাপ করবে, স্বামীর সংসারে স্বামী করবে, স্বামী নাই সন্তান করবে। কারণ তাদের কোনো খাওয়া পড়ার চিন্তা, আরো ধীরে বলেন চিন্তা। স্বামী যদি চুরিও করে আনে, স্বামী যদি ডাকাতিও করে আনে, যদি স্ত্রী জানে, এরপরে স্ত্রীর কোনো সমস্যা নাই, স্ত্রী মানা করবে, যদি শুনে শুনবে, না শুনে না শুনবে, কিন্তু স্ত্রী স্বামীর কামাই করা খাবার খায় ইবাদত করবে, আরশের মালিক আল্লাহ কবুল কইরা নেবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন এশার নামাজটা পড়েই যাই। একবারে সংক্ষিপ্ত করে বলি, উনি চিন্তা করলেন যাক এশার নামাজ পড়েই এরপরে যাব। এশার নামাজ পড়লেন, বাড়িতে গেলেন, যাওয়ার পরে ডাক দেয়া বললেন, ফাতেমা খাবার দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার রেডি করলেন, খাইলেন, খাওয়ার পরে বিছানায় শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর আলী ডাক দিয়া বলেন, ফাতেমা আমার একটু পানি দাও, পানির পিপাসা লাগছে। হযরত ফাতেমা চিন্তা করলেন ঘরের কাজটা শেষ করেই পানিটা দেই। তবে ঘরের কাজ শেষ করার পরে পানি দিতে গিয়ে দেখেন হযরত আলীর নাক ডাকতেছে। কি ডাকতেছে? দেহের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে সবাই ডাকে, তবে দুইটা অঙ্গের ডাকের আওয়াজ হয়। কয়টা?
কথা কয় না, কয়টা? একটা হলো নাক আর একটা হলো মুখ। মুখেরও আওয়াজ হয়, নাকেরও আওয়াজ হয়, কিন্তু অন্য অন্য অঙ্গ দিয়া যদি কেউ ডাকে, ডাক বোঝা যায়, কিন্তু আওয়াজ হয় কেমনে বললে বোঝাবো? দেখেন তো, আমি আপনাদেরকে ডাকতেছি, আওয়াজ হয়? আমি আপনাদেরকে মেজাজ দেখাইতেছি, আওয়াজ হয়? চোখ মারতেছি, আওয়াজ হয়? মাথা দিয়ে ডাকতেছি, আওয়াজ হয়? আওয়াজ হয় নাক দিয়া। ফাতেমা চিন্তা করলেন, ঘরে পানি নাই, তাহলে উপায় কি? বর্তমান সময়েও এত অত্যাধুনিক যুগ হওয়ার পরেও সৌদি আরবে দুই ধরনের পানি, একটা হলো জমজম কূপের পানি, আর না হয়তো আরব সাগরের পানি। কিন্তু আল্লাহর এত বড় মেহেরবানি যে মক্কা মদিনায় এখন কোনো মুহূর্তেই পানি নিয়ে নাই টানাটানি। সুবহানাল্লাহ বলেন। ঝর্ণা থেকে পানি আনার জন্য গেছেন, পানি নিয়ে আসছেন, পাত্রে ঢালছেন। এ মা, কথাটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আপনার জন্যই কথাটা বলছি। পানি হাতের মধ্যে নিয়ে যখন আলীর কিনারায় গেছেন, গিয়া দেখেন আলী নাক ডাকতেছে। ফাতেমা চিন্তা করলেন, ঠিক আছে, ঘুমটা ভাঙবে যখন, পানিটা পান করাবো তখন একটু আরামের ঘুম ঘুমাক, সারাদিন পরিশ্রম করে ঘরে ফিরছে, একটু ঘুমাক, আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, 2 ঘন্টা। যখন গভীর এসে গেছে ঘুম, বেলালের কণ্ঠে শোনা যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এমন একটা আওয়াজ আপনাদের এই মসজিদে হয়, এখানেও হয়। জোহরের সময় তো এরকম আওয়াজ হয়, তাই না? কখন হয়? মাশাআল্লাহ। আমি আপনাদেরকে তাড়াতাড়ি দিতে চাচ্ছি তালাক, এখন দেখি আপনারা আমার চাইতেও বেশি চালাক। শ্রোতা বক্তা কাউকেই যেন আল্লাহ না করেন হালাক। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলেন।
মেসেজ দেওয়া লাগবে না দর্শক উনি টাকা দিলে
হযরত হ্যাঁ,
প্রধান বক্তা আসছেন উপস্থিত মেয়র সাহেবের বাসায় নাস্তা করে খেয়ে আসবেন, একটু মেসেজটা দিয়ে।
আলহামদুলিল্লাহ বলেন, আর একটু ধীরে বলেন। শুক্রের নিয়ামত, নিয়ামত আফজু কুনত, লাইন শাকারতুম।